তো গাইস, আমরা কিন্তু গাড়িটা কমপ্লিট করে এখন রাস্তায় চালিয়ে বেড়াচ্ছি। কেমন ফিল পাচ্ছ রকে?
একশো একশো।
একশো একশো। রাস্তা কেমন? সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আমরা আবারও একটা মিশু গাড়িতে স্টার্টিং ফিটিং এর জন্য চলে এসেছি নোয়াখালী বসুরহাট। বসুরহাট কোন জায়গাতে কাজে এসেছি, কার গাড়িতে কাজে এসেছি, চলুন আমরা একটু বিস্তারিত জানি, কিভাবে আসলাম, কিভাবে কি হইলো। আপনি যদি আপনার গাড়িতে কাজ করাইতে চান এই ভিডিওটি মিস করবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে কি সিস্টেম। আসলে অনেক কিছুই সিস্টেম আছে এখানে, আপনাকেও কিছু ত্যাগ স্বীকার করতে হবে, আমাকেও কিছু ত্যাগ স্বীকার করতে হবে। আমার বাড়ি রাজশাহী জেলা বানেশ্বর বাজার, বানেশ্বর আমবাজারের পাশে আমার বাসা। এখানে ভাই আছে। ভাই সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের সাথে একটু কথা বলি আমরা। ভাই, বিষয় হচ্ছে যে আপনি আমাকে কিভাবে পাইলেন, কিভাবে কন্টাক্ট হলো, আমার সন্ধান প্রথমত কিভাবে পাইছেন?
আমি নেট থেকে আপনার নাম্বার লইলাম।
ইউটিউব থেকে নাকি টিকটক থেকে? ভাই সরাসরি ইউটিউব থেকে নাম্বার লইছেন, লিয়া
হ্যাঁ, না, ইউটিউব থেকে। হ্যাঁ সর, হ্যাঁ, আপনারা ফোন দিলাম, আপনি বললেন যে অ্যাডভান্স দিতে পাঁচ হাজার।
পাঁচ হাজার অ্যাডভান্স দিতে হবে। আপনার সাথে আমার একবারই কথা ভাই, পাঁচ হাজার টাকা আমাকে অ্যাডভান্স দিলে আমি আপনার কাজটা করে দিয়ে আসতে পারবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার বাসা রাজশাহী, নোয়াখালী বসুরহাট আপনার বাসা। আমি গাড়ির ভাড়া এবং মালের দাম সব সহ এই কাজটা করে দিতে চাইছি।
জি
এখানে আপনার হয়তো বা মনে হয়েছে মাইন্ডে নেবেন না, আজকে আপনি আপনাকে দিয়ে আমি বুঝাবো।
জি জি
আপনি গেছেন, আপনার মনে হয়েছে যে বেড়ায়ও আসি, ভাইকে নিয়েও আসি, কি?
হ্যাঁ জি
তো ভাই কিন্তু নোয়াখালী বসুরহাট থেকে ডিরেক্টলি গতকাল সারাদিন আমার সাথে আমার রাজশাহীতে ছিল। সময়ের অভাবে আপনাদেরকে ভিডিও বানায় দেখাইতে পারি নাই, কি ভাই, ছোটাছুটি।
জি জি
আজকেও কিন্তু আমার বাসাতে অলরেডি পাবনার লোক আছে, কাজ করতে।
জি হ্যাঁ হ্যাঁ
ওখানে গাড়ি, যে গাড়িটা আমার ছিল বিক্রির বিষয়ে, সেই গাড়িটা কিনতে এসছে। ওখানে আমার কিছু ছোট ভাইরা আছে, ওরা হ্যান্ডেল করছে। বিষয়টা হচ্ছে ভাই, ভাইয়ের কাছে আমি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স চাইছিলাম। ভাই হয়তো বা মনে করেছে বা কোনো জায়গায় হয়তো বা ঠকেছে এর আগেও, যেমন আমি একটা জায়গায় ঠকেছিলাম পাঁচটা হাজার টাকা, হয়তো বা এরকমভাবে কোনো জায়গায় প্রতারিত হয়েছে দ্বিধায়, এই কারণে টাকা খরচ করে কষ্ট করে ডিরেক্টলি সে আমার কাছে চলে গেছে।
জি
এরকম কিছু হইতে পারে, ঠিক না ভাই?
জি
তো আপনার ধারণাটা কি কেমন, এখন কি মনে হচ্ছে আমার প্রতি, আপনি একটু বলবেন।
হ্যাঁ, না না, আমার আমি এখন পরিষ্কার যে, হ্যাঁ হ্যাঁ পরিষ্কার।
পরিষ্কার মনে হচ্ছে? আপনি গতকালকে আমার বাসায় ছিলেন, আপনি যতক্ষণ ছিলেন আমি ততক্ষণ আমার মেহমান হিসেবে দেখছি, আমার বাসায় গেছেন, বাসার ফ্যামিলির মানুষের ব্যবহারও দেখছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো আমি নিজে দেখি আসলাম।
আমার কিন্তু ভাই বাবা নাই। আমার কথা হলো আমি সৎভাবে ইনকাম করব, সৎভাবে খাবো। নিজে দেখলেন পরিবেশটা আমার কেমন, আমি তেমন বড় লোক ছেলেও না।
হ্যাঁ
আপনার থেকে টাকা নিয়ে আমি কিন্তু কুরিয়ারে মাল উঠাইছি ভাই।
হ্যাঁ
আমি চাইলে আমার টাকা দিয়ে আমি আসতে পারতাম, কারণ কাজ করলে আমি দুই টাকা বেনিফিট পাবো, পাবো অবশ্যই।
হ্যাঁ
কিন্তু আমার কাছে ওই ক্যাশটাও ছিল না ভাই, দুই দিন আগে চাল কিনে খাওয়ার টাকা নেই।
হ্যাঁ হ্যাঁ
তাইলে বিষয়টা এরকম, মানুষের কাছে টাকা এখন আছে তখন নাই।
হ্যাঁ
দুনিয়াতে টাকা কেউ কারো মেরে খাওয়ার প্রয়োজন নাই, আমি মনে করবো এটা কি ভাই, কর্ম করে খাওয়া অনেক ভালো।
জি জি।
এখানে আমরা সর্বপ্রথমে কাজ কিন্তু আজকে শুরু করে দিয়েছি ওয়ারিংয়ের, কারণ কারণটা হচ্ছে কারেন্ট নাই। এখানে আসছি মাত্র সকাল, এখন বাজে মনে করেন আটটা, আমরা কাজ শুরু করলাম। এখানে কাজ করছি ফার্স্ট টাইম ওয়ারিংয়ের। এটা হচ্ছে কলম, এটা ফিটিং করে দেবো এখানে। এখানে হুইল আছে। আমরা কিন্তু সব কিছু নিয়ে কাজ করি, এখানে জ্বালাই মেশিন, গ্রাইন্ডিং মেশিন সব কিছু আমাদের। আপনারা জাস্ট কারেন্ট দেবেন আপনার বাসায়, কাজ হয়ে যাবে। আর এখানে রকি আছে, রকি আমার সাথে অল টাইম থাকে, আপনারা জানেন।
তো আপনারা ভিডিওটি শুরু করলাম, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী নেক্সট টাইম কোনো ভিডিও ছাড়লে সবার আগে আপনি পেয়ে যান। হয়তোবা আপনি ভিডিও দেখছেন, আপনার পাশের বাড়িতে আমি কাজে গেছি, এরকম কিছু হতে পারে, ঠিক না?
জি
গতকালকেও পরশু দিনও তো আমি ভাবি নাই যে আমি এখানে আসবো, কিন্তু হুটহাট গতকালকে আবার নাইটে চলে আসলাম। কি ভাই, আজকে আবার নাইটে রাজশাহী ব্যাক করব, কালকে আপনার বাসার কাছেও যাইতে পারি।
জি
তো এই কারণে বলি চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে করে পরবর্তী নতুন ভিডিওটি আপনি পেয়ে যান। প্রায় চার ঘন্টা আমরা ওয়েট করার পরে কারেন্ট পেয়েছি এই নোয়াখালীতে। নোয়াখালী এসে কাজে সকাল থেকে কারেন্ট ছিল না, প্রায় চার ঘন্টার পরে আমরা কারেন্ট পেয়ে একটু কাজ করার পরে আবার কারেন্ট গেছে, তারপরে আবার এই যে কাজ শুরু করছি। রাজশাহী থেকে মনে হচ্ছিল যে পকেটে করে রকি বলছে কারেন্ট নিয়ে আসবো নাকি, নাকি?
হ্যাঁ অবশ্যই, এতক্ষণ বসে থাকা যাবে?
তা ঘটনা হচ্ছে যে রকি এখানকার মালটা লাগাই দাও, তাহলে তো ব্যাস ওকে হয়ে যাবে। রাইট, কাজ প্রায় আমাদের ওকে, ওয়ারিং যেহেতু আমরা আগেই কমপ্লিট করে রাখছি। আর এই গাড়িতে তো আবার হাইড্রোলিক লাগানো আছে এক্সট্রা করে। হাইড্রোলিক খরচ কত হয়েছে? এটা চার ব্যাটারি মিশু গাড়ির হাইড্রোলিক। আপনারা আবার ভাইবেন না যে এটা আবার অটো গাড়ির, এটা হলো হাইড্রোলিকটা হচ্ছে মিশু গাড়ির জন্য করতে পারে। আর গাড়িটাও কিন্তু মিশু গাড়ি, আপনাদেরকে আগে বলা হয়নি, বলেছি হয়তোবা, গাড়িটা কিন্তু মিশু গাড়ি। মিশু গাড়িতেও আমরা কাজ করে থাকি। আপনারা যদি চান প্রয়োজনে যোগাযোগ করুন, সমস্যা নাই, আমরা যে কোনো জায়গাতে গিয়ে কাজ করে দিয়ে থাকি ইনশাল্লাহ।
আচ্ছা বন্ধ করে দিয়ে
তো গাইস এটা হচ্ছে মিশু গাড়ি। মিশু গাড়িটা আমরা কমপ্লিট করে দিয়েছি, স্টার্টিং স্টার্টিং লাগানো আমাদের শেষ। মোটামুটি এটার ভিতরে স্টার্টিংয়ের ভিতরে একটা accelerator, water waterproof pick up, এবং এখানে আলো আলো হরেন, গাড়ি আগে পিছে, স্টার্টিং লক, চাবি না থাকলে লক হয়ে যাবে, অটো লক, এবং আলো ডিপার। আর এই যে এই পাশে ইন্ডিকেটার, আর হচ্ছে আপনার গাড়ি আগে পিছে সুইচটা এটার ভিতরে দেওয়া আছে। আর এই যে একটা গ্রিপ দেওয়া আছে এখানে, একটা গ্রিপ। যদি আপনাদের এই কাজটি করাতে চান আপনাদের গাড়িতে, বাংলাদেশের যে কোনো জায়গাতে গিয়ে আমরা কাজ করে থাকি। আজকের কাজটা শেষ করলাম আমরা নোয়াখালী বসুরহাটে। তো আমাদেরকে অ্যাডভান্স দিয়ে আনতে চেয়ে আমরা অ্যাডভান্স চেয়েছিলাম, ভাই নিজে গিয়ে আমাদেরকে আনছে। তো আপনারা যদি অ্যাডভান্স পাঠিয়ে দেন আমরা যে কোনো জায়গাতে ইনশাল্লাহ কাজ করে দিতে পারবো। তো গাইস আমরা কিন্তু গাড়িটা কমপ্লিট করে এখন রাস্তায় চালিয়ে বেড়াচ্ছি। কেমন ফিল পাচ্ছ রকে?
একশো একশো।
একশো একশো। রাস্তা কেমন?
এই
সেই রাস্তা, মাঝে মাঝে ভাঙ্গাও আছে, ভাঙ্গাতেও চলছে না ভাই। গাড়ির মালিক সামনে বসে আছে, ফিল নিচ্ছে। তবে একটা জিনিস ভালো লাগলো ভাই আপনার এলাকায়, এই যে এলাকা কি সুন্দর নিরিবিলি পরিবেশ ভাই। হ্যাঁ, আমাদের এলাকাতেও ছিলেন আপনি তো একদিন। এ অল টাইম প্যারার মানুষ সব।
তো বাইরে আসলে চলাফেরা করতে ভালো লাগে দিদাই, বাইরে চলাফেরা করি আপনাদের মাঝে। হ্যাঁ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যাতে করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান। আসসালামু আলাইকুম।